তো দেখো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন সাড়ে আটটা বাজে, রেডি হয়ে গেছি। তো এখন আশ্রমের ভেতরটা আমরা পুরো ঘুরে দেখবো, তারপর বাইরে বেরোবো। তো চলো তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওই ওখানে বসে আছে।
হ্যাঁ এখানে
ফুল গাছ
চল।
বড় ছাগলকেও হাতি বলতেছে। উট পাখি, উট পাখি আছে।
এগুলো সব হাইব্রিড বাগান। হ্যাঁ, বালি মাটি করে
উট পাখি দেখো, উট পাখি। এমনি এমনি।
দেখেছিস?
আচ্ছা ঠিক আছে।
ও দেখবে খাবার জন্য একটু টাইম লাগবে না, আমরা সবসময় ফার্স্ট থাকি। দিয়ে তারপরে ঘুরতে ঘুরতে যখন বের হয়ে যাবে, দুপুরবেলা কোথাও একটা ভালো জায়গায় খেয়ে নেবে, তারপরে এসে রাত্রে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো রেস্টুরেন্ট।
এই অনি, আয় এদিকে আয়। কই রে? ওই হিরণ কোথায়?
আমি অনেক কিছু দেখা আছে।
হুম,
এমন পাখি,
কই রে?
এটা কি এমন পাখি?
উট পাখি।
এই উট পাখি না, দিদি চলে আসে।
এই
এই না, এটা তো তার কি মরু।
এই না, উট পাখি।
হ্যাঁ রে, তার কি মরু,
উট পাখি আরো পা লম্বা।
এটা তার কি মরু। এই দেখো, আর এখানটায় দেখো দুটো রাম ছাগল আছে মনে হয়, দেখো। হ্যাঁ, রাম ছাগল তো এগুলো মনে হয় দুটো আছে দেখো। তো বাগানে প্রচুর সবজি, বাঁধাকপি, টমেটো,
ওলকপি, ওলকপি গুলো খুব বড় হয়েছে।
হ্যাঁ ওলকপি গুলো দেখো তো, বাঁধাকপি, বাঁধাকপি, ওলকপি। বলো। তো দেখো বন্ধুরা, আমরা তো আশ্রমটা পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো এখন অনেক বড়, অনেকটাই সময় লাগবে ঘুরতে। তো যেহেতু আমরা টিফিন করবো, এক জায়গায় বেরোবো, এখন তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি না। চলো মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমরা টিফিন করে নিই, তারপর বেরোবো।
মানে সবজি চারা মনে হচ্ছে চাষ হয়।
কাউকে জিজ্ঞেস করো
না,
কাকু, এখানে কি মানে চারা বানানো হয়? আচ্ছা আচ্ছা, পটল চারা, বাহ।
এই তো প্রচুর পটলের গাছ, পটল চারা। এটাতে মানে গুরুজি থাকে থাকে মানে বড় এই রুমটায়।
তাতে গুরুজি
আমরা ছিলাম পাশে। এই অনেক কত রাজহাঁস গো। এটাই আশ্রমের পুকুর দেখো বন্ধুরা, কত রাজহাঁস চড়ছে দেখো। এই অনেকে দেখ দুটো রাজহাঁস, এই দেখ।
তো বন্ধুরা, আমরা আশ্রমে তো ঘুরিয়ে দেখালাম, এরপরে আমরা এখান থেকে বেরোবো, টিফিন সেরে বেরোবো আমরা বুরুডি ড্যাম যাব, আরও আশেপাশে ঘাটশিলা যাব, ঘাটশিলার কিছু সাইট সিন আছে সেখানে সেখানে যাব, সেখানে সেখানে যেখানে যেখানে আমরা যাব সেখানে সমস্ত কিছু তোমাদের দেখাবো।
তো যেখানে যেখানে যাবো তোমাদেরকে মোটামুটি দেখাবো।
হ্যাঁ, তোমরা দেখতে থাকো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে যজ্ঞ হয়, যজ্ঞর জন্য জায়গা রেডি করা আছে।
গেলে ওরা কোনোদিনই ভয় পাবে না,
না, তবে যা সিচুয়েশন এখন হয়ে গেছে, ওরা এখন মোটামুটি ছ মাস এক বছর এখন ঘুরে তাকাতে ভয় পাবে।
তাই না? কিছু মারচার খেয়েছে ওদেরও, ঘর দোর ভেঙেছিল দুষ্কৃত।
টিফিন কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়ছি। আমরা যাব এখন বুরুডি ড্যাম দেখতে আর ঘাটশিলার কিছু সিন দেখতে, সাইট সিন দেখতে। তো এই যে আমাদের শঙ্কু দাদা আমাদের নিয়ে বেরিয়ে পড়েছে বেড়াতে, আর বাকিরা সব এই যে পেছনে।
আমরা চলে যাচ্ছি ঘুরতে।